আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনার সাথে শেয়ার করব বাইন্যান্সের একটি অফার, যেখান থেকে কিন্তু আপনি একদম ইজিলি এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন 0.5 ইজিন কয়েন কিন্তু এখান থেকে পাবেন, যার মূল্য কিন্তু প্রায় $2.50 মতো। অর্থাৎ এখান থেকে কিন্তু ভালো একটা কোপ দিতে পারবেন। তো সেক্ষেত্রে এই অফারে কিন্তু আপনি জয়েন করবেন ইজিলি। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি জয়েন করার জন্য আপনি ফার্স্টে আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবেন। এখানে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে যেই লার্ন অ্যান্ড আর্ন যে অপশনটা, এর উপর একটা ক্লিক করবেন এবং এটা যদি না থাকে তাহলে কিন্তু একদম উপরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বাইন্যান্সের লোগো, এর উপর একটা ক্লিক করবেন। ও এর উপর একটা ক্লিক করার পরে আপনি একটু দেখতে পাচ্ছেন যে কি মোর সার্ভিস, মোর সার্ভিসের উপর একটা ক্লিক করার পরে আপনি এখানে কিন্তু ওইটা খুঁজে নেবেন যে এখানে কোন কোন জায়গায় আমাদের যেই লার্ন অ্যান্ড আর্ন ওই অপশনটা আছে, ওইটা কিন্তু আপনি এখান থেকে খুঁজে নেবেন। ওকে, তো ওইটা খুঁজে নেওয়ার পরে কিন্তু আপনি ওই লার্ন অ্যান্ড আর্নের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যেই অফারটা আছে এটা কিন্তু এখন অনগোয়িং আছে। তো এখান থেকে কিন্তু আপনি কিন্তু মূলত দেখতে পাচ্ছেন যে এখান থেকে 0.5 ইজিন কয়েন পাবেন, সেটা কিন্তু 150 দিনের মতো কিন্তু এখানে লক থাকবে। এর উপর কিন্তু আপনাকে এটা খুলে দেওয়া হবে। তাছাড়া কিন্তু প্রতিদিন কিন্তু আপনার এর যেটা আছে 10% করে দিতে থাকবে। তো ওর উপর একটা ক্লিক করবেন, যেই ওখানে একটা ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের যেই অফারটা ছিল অফার নিয়ে এসেছে। তো এর উপর কিন্তু ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের অফারে কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একদম উপরে লেখা আছে যে স্টার্ট কুইজ। এই স্টার্ট কুইজের উপর একটা ক্লিক করলে কিন্তু আমাদের যেই অফারটি আছে এখানে কিন্তু চলে আসবে। অর্থাৎ আপনারা কিন্তু এখানে কিন্তু কুইজটা কিন্তু খেলতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিয়েছি, অ্যান্সারগুলো আছে এগুলো কিন্তু এখানে সাবমিট করতে হবে। তো এই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে ওখানে কিন্তু ডাইরেক্ট পেয়ে যাবেন। তো ওইখানে কিন্তু আপনি আসার জন্য কিন্তু আমাদের যে ভিডিওটি দেখতেই পাচ্ছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ক্লিক করবেন। তো ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক আছে, টেলিগ্রাম লিঙ্কের উপরে একটা ক্লিক করার পর কিন্তু আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে নিয়ে আসা হবে। তো এখানে কিন্তু আপনি আমাদের যেই অ্যান্সারগুলো আছে ওখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনি এখানে সাবমিট করে দেন।
তো অনেকেই যারা নতুন আছেন তারা কিন্তু আপনারা বোঝেন না যে আমাদের যে ভিডিও ডেসক্রিপশন বক্সটা কাকে বলে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এটা ধরুন যে আমাদের যে ভিডিওটা, এই ভিডিওর যে টাইটেলটা, এই টাইটেলকেই মূলত কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স বলে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ক্লিক করবেন, অর্থাৎ এই টাইটেলের উপর একটা ক্লিক করবেন। ওকে, এর উপর একটা ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পারবেন যে আজকের অফার, এই অফারের উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি ডাইরেক্ট আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে ওখানে কিন্তু চলে আসবেন এবং ওখান থেকে কিন্তু আপনি আমাদের যে অ্যান্সারগুলো আছে ওখান থেকে কিন্তু নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।